সব রকমের সবজি কেটে নিয়েছি। আজ বানাবো ভেজ মুগ ডাল। তো এখানে নিয়েছি ফুলকপি, পেঁপে, টমেটো আর গাজর আছে। মটরশুঁটি আজ আনেনি, তাই মটরশুঁটি দিতে পারলাম না। কড়াই বসিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি গোটা গরম মশলা, মুগের ডাল। ডালটাকে একটু ভালো করে ভেজে নেব। আর একটা জিনিস দেখাই, এখানে কিন্তু আমি পনিরটা ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, আর পনিরের মধ্যে কিন্তু সামান্য একটু লবণ ছড়িয়ে রেখেছি। আজ চিলি পনির বানাবো। ছেলে কয়েকদিন দিয়ে চিলি পনির খাওয়ার কিন্তু খুব বায়না ছিল, তাই আজ ভাবলাম একটু চিলি পনিরই বানিয়ে দিই। তো এরপরে ব্যাটারটা তৈরি করব, তো দেখাবো তোমাদের। এখানে ডালটা একটু ভেজে নিয়ে তারপর সবজিটা দেবো। এই ডালটা কিন্তু লালচে করে ভেজে নিয়েছি, এবার সবজিটা দিয়ে দেবো। একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি, আমি যেমন করি শর্টকাটে তোমাদের সেটাই শেয়ার করছি। আর এইভাবে ডালটা বানালে না খেতে খুব ভালো লাগে, জানো তো। সবজিটাকে একটু ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। সবজিটা কিন্তু ভেজে নিয়েছি, এবার জলে দিয়ে দেবো। জলটা আমি আগে থেকে গরম বসিয়েছিলাম। একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। এরপর লবণ, হলুদের গুঁড়ো। এদিকে ডালটা সেদ্ধ হতে হতে চলো এদিকে চিলি পনিরের ব্যাটারটা তৈরি করে নিই। আচ্ছা, প্রথমে নিচ্ছি লবণ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ময়দা আমি দেবো না, কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারটা তৈরি করব। সামান্য একটু দিয়ে দেবো সয়া সস, তারপর চিলি সস। বেশ একটু ঝাল ঝাল হবে কোটিংটা কিন্তু। আর দেবো টমেটো কেচাপ, আর দেবো ডিম। ডিমের কিন্তু সাদা অংশটা শুধুমাত্র, তাই ভাঙার সময় কিন্তু খেয়াল রাখতে হবে কুসুমটা যেন কোনোভাবেই না পড়ে যায়।
হয়ে গেছে। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ও, আর একটা জিনিস দিতে ভুলে যাচ্ছি, সামান্য একটু আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কাও দেওয়া আছে সাথে। ব্যাটারটা যেন একটু মোটা হয়। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে দিয়ে এইভাবে কোট করে তারপর তেলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমার ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, ভিডিও ক্লিপটা। তো লবণ, চিনি, তারপর তোমার cornflour, soya sauce, chilli sauce, tomato sauce, আর কী দিয়েছি, ব্যাস এই কটা দিয়ে খুব ভালোভাবে একটা সসটা আমি রেডি করে রেখে দিলাম। তাতে করে খুব তাড়াতাড়ি আমাদের কাজটা এগিয়ে যাবে। ব্যাস, এবার একটু জল দিয়ে দেবো। সসটা রেডি থাকলে তাড়াতাড়ি দিয়ে দেওয়া যাবে। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, দিচ্ছি সর্ষের তেল, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, কেননা পনিরগুলো ভাজবো। যেহেতু ভেজ ডাল বানাচ্ছি তাই একটু পনির দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর পনিরের টুকরোগুলো দেখো, আমি একদম ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। এই পাশ দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, পনিরটা একটু সাইড করে দিলাম, আর একটু গোটা জিরে। জিরেটা হয়ে গেছে, এবার দিচ্ছি ভেজে রাখা ডালটা, সেদ্ধ করে রাখা ডালটা, ভুলভাল বকছি, ভেজে রাখা ডাল। এরপর একটু সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি দিয়ে দেবো, তাহলে আমাদের আজকে ভেজ ডাল রেডি। গরম মশলার গুঁড়ো, ঘি, সব কিছুকে মিশিয়ে নেব।
রেডি আমার ভেজ ডাল। কড়াইটা ধুয়ে কিন্তু বসিয়ে দিয়েছি, আর দিচ্ছি সাদা তেল, যে পনিরের পকোড়াগুলো সেগুলো ভাজার জন্য। এই যে এবার দিয়ে দেবো পনিরগুলো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। আর তেলটাকে দেখেছি তো বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু পনিরটা দিচ্ছি। ছেলে তো স্কুল থেকে আসার সময় এসেই গন্ধতেই বলবে, মা কি বানাচ্ছ? অল্প অল্প করে দিয়ে পনিরটা ভেজে নেব, একবারে সবটা কিন্তু দেবো না। গ্যাসের ফ্লেমটাকে এবার একটু বাড়াবো। উল্টে পাল্টে দেখো বেশ ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এবার এটা তুলে নেব। অনেকটা প্রায় পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর কিছু বাকি আছে। তার আগে তো আমাকে একটা পকোড়া খেতেই হবে না। আমার না এই চিলি চিকেন চিলি পনিরের না খুব একটা মোটা কোটিংটা একদম খেতে ভালো লাগে না। বেশ একদম একটাই পাতলা লেয়ার হবে, লেয়ারটা দেখতে পাচ্ছ একদম পাতলা কিন্তু না থাকার মতো। আমি পনির খেতে খুব ভালোবাসি। চলো ছেলেকে আনতে যাবো, তারপর এসে বাকি কাজ। চিলি পনির নাকি জিজ্ঞাসা করছিলাম আমাকে একটা?
কিচ্ছু জিজ্ঞাসা করি নাই। তুমি ওটা কানে ভুল শুনেছো, কানে ভুল শুনেছো।
না না বলো বলো, কি বলছিলে? চিলি পনির হয়ে গেছে নাকি? তুমি বাস থেকে নেমেই আমাকে জিজ্ঞাসা করলে কি যে চিলি পনির হয়ে গেছে নাকি?
না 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 না
এত লোভী!
না গো।
মুখটা দেখি একবার, একটু মুখটা দেখি। হে বাবা, বলেছিলাম তো যে স্কুল থেকে এসেই খোঁজ করবে যে চিলি পনিরটা রেডি হয়েছে কি না। হ্যাঁ।